রাখতে পারো নর্মাল টেম্পারেচারে। একদম রেডি বন্ধুরা, দেখতে কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে কিন্তু। আর এরকম গরমটা খুবই ভালো লাগছে, ফলগুলো পড়ছে মুখে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো, গরম যেহেতু পড়েই গেছে, হালকা হালকা গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু সবাই ঠান্ডা খেতে বেশ পছন্দ করে। তো আজকে বানাবো হচ্ছে সাবুর শরবত, একদম নতুন একটা রেসিপি বন্ধুরা। তোমরা কিন্তু এই গরমেতে এটা বানিয়ে খেতে পারো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো আজকে আমি সাবুর শরবতটা কিভাবে বানাই, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে বন্ধুরা। তো তার জন্য দেখো গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জলের ভিতর কিন্তু আমি পরিমাণ মতো দুধ নিয়েছি, তোমরা যেমন পরিমাণ বানাবে ঠিক তেমন পরিমাণ অনুযায়ী দুধটা দেবে। তো আমি এই জলের ভিতর দুধটা ঢেলে দেবো। দুধটা কিন্তু আমি জাল দিয়ে দিয়ে খুব একটু ঘন করে নেব। দুধটা কিন্তু ওই পাশে জাল হতে থাক। তো এই পাশে আমি কিছু আমার পছন্দ অনুযায়ী ফল নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি কলা নিয়েছি, বেদানা নিয়েছি, একটা আপেল নিয়েছি আর আঙুর নিয়েছি। তো আমি এই ফল দিয়ে বানাচ্ছি, এমন কোনো কথা নেই যে এই ফলগুলো দিয়ে বানাতে হবে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ফল দিতে পারবে। তো এই ফলগুলো কিন্তু ছোট ছোট করে প্রথমে কেটে নেব। তো খুব ছোট ছোট করে কিন্তু আমি কেটে নেব। তো আমি এরকম ছোট ছোট পিস করে কিন্তু সব ফলগুলো কেটে নেব প্রথমে। তো এবার আঙুর ফলগুলো কিন্তু ছোট ছোট পিস করে কেটে নেব। এই যে মুখের এই অংশটা ফেলে দেবো, কালো অংশটা। এরকম গোল গোল করে এই যে কেটে নিচ্ছি। দুধটা কিন্তু দেখো এক পাশে জাল হচ্ছে, জাল দিয়ে কিন্তু আমি একটু ঘন করে নেবো। দেখো তো আরো জাল হবে। তো এই সাইডে কিন্তু এবার আমি এই বেদানাটা কেটে নেব, এখানে ছাড়িয়ে নেবো। এই যে ফলগুলো কিন্তু খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি সব ফলগুলো। এবার আমি এই দুধের ভিতর দিয়ে দেবো 2 চামচ চিনি। দুধটা কিন্তু অনেকক্ষণ জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। তো এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি একটু জল দিয়ে গুলে নেব। তো কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, এখন দুধের ভিতর দিয়ে দেবো। দিয়ে কিন্তু একটু নেড়ে নেব। তো দুধ জাল দিয়ে দিয়ে কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি, এই দেখো। তো এখন আমি ঢেলে নেবো একটা পাত্রে, ঢেলে কিন্তু একটু ঠান্ডা করে নেব।
আবারও কিন্তু কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর এবার যে সাবুটা নিয়েছি সাবুটা কিন্তু প্রথমে কয়েকবার জল দিয়ে ধুয়ে নেব। তো দিয়ে দেবো জল, জল দিয়ে কিন্তু কয়েকবার ধুয়ে নেবো ভালোভাবে। তো জল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন যে সাবুটা আমি ধুয়ে রেখেছিলাম এই যে, তো এটা এখন দিয়ে দেবো জলের ভিতর। দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেবো যতক্ষণ না সাবুর কালার চেঞ্জ হচ্ছে। সাবুটা কিন্তু দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এই যে এরকম হবে ঠিক, বা বেশি গলে গেলে কিন্তু হবে না। তো এবার আমি এটা ছেঁকে নেব, গ্যাসটা বন্ধ করে দেবো এখনই, দিয়ে আমি এবার ছেঁকে নেব। তো একটাই ধরবেন, আমি আর একটা নিয়ে নিয়েছি, এবার এটাই পুরোটুকু ঢেলে দেবো। তো এই সাবুটা কিন্তু খুব ভালোভাবে জল ঝরিয়ে নেবো। এই যে দেখো জলটা কিন্তু খুব পড়ে যাচ্ছে, এই যে মানে এই যে মারটা সাবুর, তো এটা পড়ে যাবে এই যে পুরোটাই। এই দেখো কত সুন্দর। যে দুধটা কিন্তু আগে আমি জাল দিয়ে রেখেছিলাম, এই যে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এর ভিতর কিন্তু এবার সাবু দিয়ে দেবো। এই যে তো আমি এবার সাবুটা দিয়ে দেবো পুরোটাই। এবার যে ফলগুলো কেটে রেখেছি তো ফলগুলো এক এক করে সব দিয়ে দেবো। প্রথমে যে আপেল দিয়ে দেবো, আঙুর, বেদানা। তো দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। এবার কিন্তু কলাটা কেটে দেবো। তখন আমি কলাটা কাটিনি, কারণ কলাটা কেটে রাখলে কিন্তু একটু দাগ দাগ মতন হয়ে যায়, দেখতে ভালো দেখা যায় না। তো আমি এরকম ছোট ছোট পিস করে কিন্তু কেটে দেবো। এই যে তো আমি একটা কলা দিয়েছি, এই যে আর দেবো না। তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখেই তো লোভ লেগে যাচ্ছে বন্ধুরা। এরকম গরমের সময় যদি এরকম এক গ্লাস থাকে তাহলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা। এই দেখো, তো আমি এই যে গ্লাসে ঢেলে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটু ফ্রিজেও রাখতে পারো নর্মাল টেম্পারেচারে। তো দেখো এরকম এক গ্লাস যদি থাকে আর কোনো কিছুই লাগবে না বন্ধুরা গরমেতে, একদম প্রাণ মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো দেখো সাবুর শরবত কিন্তু একদম রেডি বন্ধুরা। দেখতে কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে কিন্তু। আর এরকম গরম তো এখন পড়েই গেছে, তো বাড়িতে হলে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করবে বন্ধুরা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন আমি একটু খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে, দেখে আর লোভ সামলাতে পারছি না। তো দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা খেতে, খুবই ভালো লাগছে, ফলগুলো পড়ছে মুখে। আমার কাছে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। আমি প্রথমবার ট্রাই করলাম কিন্তু এই সাবুর শরবত। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে একবার। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার ফিরে আসছি এরকম নিত্য নিত্য নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবে বন্ধুরা।